Chetana vlog-এ তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমার ছেলের দাঁতের অসুবিধে হয়েছিল, এর আগে ভিডিওতে তোমাদের বলেছি। তো চলে গেছিলাম দাঁতের ডক্টরের কাছে, তারপরে সেখান থেকে চেক আপ টেক আপ করিয়ে নিয়ে তারপরে চলে গেছিলাম একটু শপিং করতে। তোমাদের দাদা ভাই জুতো নেবে, তো আমি বললাম ঠিক আছে তুমি নাও। না, ওনার আমার পছন্দ না হলে আবার হবে না। আর আমি কোনো জিনিস নিলে ওকে যদি বলি দেখো তো এটা পছন্দ কি না, তখন বলে কি আমি জানি না, তুমি দেখে নাও। তো চলো যাই হোক, তো এখানে জুতো পছন্দ করলাম, তো পছন্দ হলো না। চার পাঁচটা দোকান দেখলাম, বাট যে ধরনের জুতো নিতে চাইছিল তোমাদের দাদাভাই সেই ধরনের জুতো ছিলই না। তো স্কিপ করে গেলাম, আর নেওয়া হলো না। তারপরে হচ্ছে ঠান্ডা ঠান্ডা একটু দই খেয়ে নিলাম। তো দইটা খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপরে দিন আর ভিডিও করা হয়নি। আমি হচ্ছে গিয়ে তিরিশ তারিখ আর একত্রিশ তারিখের মিলে ভিডিও তোমাদের দিচ্ছি। তো তারপরে দিন আসবে দাদা আর বৌদি ভাই, সেই জন্য আমি থালা বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। যদিও ধোয়া ছিল তবুও একবার করে ধুয়ে নিয়েছি।
তো বন্ধুরা কী কী রান্না হয়েছে চলো দেখাই। এখনও রান্না কমপ্লিট হয়নি, তো চলো তবুও দেখিয়ে দিচ্ছি।
এইখানে কাঁচা মাছের ঝোল করে নিয়েছিলাম। তোমরা কে কে কাঁচা মাছের ঝোল খাও আমাকে জানিও। ম্যারিনেট করে রাখার পর মশলা টশলা দিয়ে তারপরে সেই মাছগুলোকে রান্না করতে হয়, ভীষণই টেস্টি হয়। আর এখানে আমি তিন রকমের ভাজা করে নিয়েছি, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর হচ্ছে চিচিঙ্গা ভাজা। আর এখানে চিকেন, আর ওইদিকে হচ্ছে গিয়ে ভাত, আর তার সাথে হয়েছিল পাঁপড় আর আমের চাটনি আর পায়েস, বেশি কিছু করিনি। তো তারপর দুপুরে রান্না কমপ্লিট। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে এই যে এখন খেতে বসবো, আমি থালাগুলো সাজিয়ে নিচ্ছি। তো তারপর খাওয়া দাওয়া করে লম্বা অনেকটা সময় নিয়ে ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পর হাত মুখ ধুয়ে তখন বাজে সন্ধে প্রায় ছয়টা। তো সবাই মিলে চলে গিয়েছিলাম একটু আড্ডা মারতে, চা খেতে। দাদা বৌদি ভাইও চলে যাবে বাড়িতে, সেই জন্য ভাবলাম চলো একটু সন্ধ্যাবেলা সবাই মিলে ঘুরে নিই, তারপরে ওরাও চলে যাবে বাড়ি আর আমরাও বাড়ি চলে আসবো। তো এইখানে নিয়ে নিয়েছিলাম আলুর চপ, তার সাথে চা, আর ছিল চিকেন পাকোড়া, ব্যাস এটুকুই। পেট ভরাই ছিল অলরেডি, বাড়ি থেকে তো খেয়েই দুপুরেই খেয়ে বেরিয়ে আর সন্ধ্যাবেলা আর কতই বা খাওয়া যায়। তো তারপর চলে এসেছিলাম বাড়ি।
তো গাইজ দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম, একটু বলতে বেশ অনেকক্ষণই রেস্ট করেছিলাম। তারপরে সন্ধ্যার দিকে তো গেলাম ঘুরতে, সেটা তোমরা দেখতেই পেলে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন চলে এসেছি বাড়ি, এখন না হয়ে গেল এক ঘন্টা, অনেকক্ষণ আগেই বাড়ি এসেছি। তো এখানে এই ব্লগটাকে আমি শেষ করলাম। তো চলো সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।